শেখ হাসিনার অধঃপতন কারণ কি? সাইদি। বুঝেন না কি শেখ হাসিনার অধঃপতন কারণ সাইদি। আর উসিলাকে এখন তো উসিলাকে উসিলাকে এখন তো না, শেখ হাসিনার অধঃপতন কারণ সাইদি আর উসিলাকে এখন তো আবু সাইদ। আবু সাইদ সাইদি সাইদ নামের সাথে মিলান তো এবার সাইদি সাইদ নামের সাথে মিলান না কা কি বেশ কম তো কি বেশ কম দেখি কার আল্লাহ এমন ভাবে বুঝাই দিছে, এরপর বুঝি না বুঝেন আল্লাহ আইয়া আনুকূল বুঝাইব না। এই জন্য আমি কই কি জানেন, মায়ানমারের লোক হলো পাগলের বাচ্চা, বাংলাদেশের বাচ্চা, বাংলাদেশের মানুষ হলো ছাগলের বাচ্চা। কেন এরা সব বুঝে, আসল কথা বুঝে না। তো শেখ হাসিনা অধঃপতন কারণ সাইদি আসলে কি এটা বুঝতে পারলো না কোনো কোনো মানুষ। এই জন্য আমি কই মায়ানমারের পাগলের বাচ্চা আর আর বাংলাদেশের ছাগলের বাচ্চা, আর সব বুঝে বাঙালি, কিন্তু আসল কথাটা বুঝে না। বুঝলেন? আমি একটা কথা কই, একটা কথা কই, শেখ মুজিবের জীবনের বিনিময়ে আওয়ামী লীগ স্বাধীনতা পাইছে, ক্ষমতা পাইছে। সাইদের জীবনের বিনিময়ে আলম আমরা স্বাধীনতা পাইছে, আমরা ক্ষমতা পাই নাই। বুঝলেন? আর জামা এই জামা এই সবচেয়ে পুরান দলকে এখন তো কমু, সবচেয়ে পুরান দলকে জামা, সবচেয়ে পুরান দল হলো জামাত ইসলামী। কত সালে প্রতিষ্ঠা হয়েছে? উনিশশো একচল্লিশ সালে। আর আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়েছে কত সালে এখন তো? উনিশশো উনপঞ্চাশ সালে। সবচেয়ে পুরান দল হইল কেন ক্ষমতা রাখতে পারলে না? আমি কমু আসল কথা কমু। দেখেন আমি মোটা তাজা বডি আছে, হাত পা নাই, এই বডি দিয়ে কোনো কাজ করতে পারবেন? একটা ইয়া বিশাল বড় গাছ আছে, গাছের শাখা পোশাখা নাই, এই গাছ কি কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারবো? পারবো না। আর একটা ব্যাংক আছে একশো টাকা, ব্যাংকের শাখা পোশাখা নাই, এই ব্যাংকে কি টাকা আইবো? আইবো না। আর জামাত ইসলামী একটা বিশাল বড় দল, দলের সংগঠন সংগঠন বাড়ায় না, এগুলো ক্ষমতা আইতে পারে না। দলের শক্তি হলো সংগঠন, সংগঠন বাড়াইতে হইব। বুঝলেন? আওয়ামী লীগ এত শক্তি কেন কমু? এই যে আওয়ামী লীগ একটা দলের নাম, আওয়ামী লীগ একটা দলের নাম, সংগঠন বেশি, কি বেশি কন্ত সংগঠন। দেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবী লীগ, কোন লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, তারপর শ্রমিক লীগ, বাণিজ্যিক লীগ, খোলা লীগ, মাইয়া লীগ, বেড়া লীগ, বেডি লীগ, কত লীগ, সবচেয়ে সংগঠন বেশি কার কন্ত? আওয়ামী লীগের। দেখেন আল্লাহ আছে, আল্লাহ সংগঠন আছে না? আল্লাহ সংগঠন নাম কি কন্ত? আল্লাহ সংগঠনের নাম কি কমু? আল্লাহ আছে, আল্লাহ সংগঠন, আল্লাহ সংগঠন কি? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, মুনকার, নাকির, কেরামান, কাতিবিন, রেদওয়ান, মালিক, এরা কি? এরা কি? আরে বাবা আল্লাহ সংগঠন আছে, তুই ইসলামী দল করস, তুই সংগঠন কেন করস না? আল্লাহ কোন বলছে আনা ওমা আনা আনা মানে তাবা আল মিনাল মুমিনিন। হে নবী, আপনাকে আপনার অনুসারী সংগঠনকে আমি বাঁচাই দেবো। তুই সংগঠন কথা কোন আছে না? হ্যাঁ, কেন সংগঠন করস না তোরা? হ্যাঁ, নবী আছে, নবী সংগঠন আছে না? নবী সংগঠন কি কন্ত? নবী সংগঠন কি কমু? নবী সংগঠন হলো আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাই, আব্দুল নিয়াজ, আব্দুল্লাহ, এনে আরো বহু সংগঠন আছে। আল্লাহ আল্লাহ নবী দিছে, নবীর সাথে সংগঠন দিছে। আর ইসলামের দল এত দল, এটা দল করে, এটা সংগঠন করে, এই জন্য এক কুত্তা মতন মারি খাই। দেন না ওই যে মিশাই বিনপির লোকজন মারলে জামাতে করে, দেখেন নাই? ওই যে ইয়াতে সাতকানিয়া, সাতকানিয়া বিনপির লোকজন মারলে জামাতে, ওই যে গাজী।